আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি এই মুহূর্তে আছি বাইতুল মোকাররম জামে মসজিদ, বাংলাদেশের জাতীয় মসজিদ। এখানে শুরুতেই দেখতে পাইতেছেন সুন্দর একটি গেট, এটাই হলো বাইতুল মোকাররমের মেন গেট। আর এটা হলো বাইতুল মোকাররমের অজুখানা, ঠিক আছে। আর অজুখানা অনেক সুন্দর। আর এটা হচ্ছে বাইতুল মোকাররমের মেন গেটে যাওয়ার একটা প্রথম গেট। আর এখানে অনেক লোকজন আসে, অনেকেই আমরা যারা মুসলিম ধর্মের সবাই এখানে আমরা নামাজ আদায় করি। অনেক সুন্দর একটা মসজিদ। আর এই মসজিদটা পবিত্র আমাদের মক্কার কাবা ঘরের চারকোনা আকারে তৈরি করা হয়েছে। মক্কার কাবা ঘরের ডিজাইন দেওয়া হয়েছে এই মসজিদটায়, মেন মেন যে মসজিদটা যেখানে, তো দেখতে অনেক সুন্দর। আমরা মুসলিম যারা এখানে আসি তারা আমরা মুসলিম ধর্মের সবাই আমরা এই মসজিদে নামাজ আদায় করি। আর অনেক সুন্দর মসজিদটার ডিজাইন। আর এই মসজিদে একসঙ্গে তিরিশ চল্লিশ হাজার লোক নামাজ আদায় করতে পারেন। আর এখানে বিভিন্ন দূর দূরান্ত থেকে অনেক মুসলিম ভাইরাও আসেন বাংলাদেশের জাতীয় মসজিদ একবার নামাজ আদায় করার জন্য। অনেকে আসতে পারে, আবার অনেকে সময়ের অভাবেও আসতে পারে না, হয়তো অনেকে গ্রামে থাকে, দেখে আমাদের জাতীয় মসজিদ। আর জাতীয় মসজিদের ভিতরে অনেক সুন্দর ডিজাইন। আর এই ডিজাইন দেখলে আপনার মনটা অনেক সুন্দর লাগবে। সবথেকে সুন্দর লাগে এই গেটের যে আল্লাহর নাম লেখা, আসলে অনেক সুন্দর। আর এখন দেখতে পাইতেছেন এটা জাতীয় মসজিদের ভিতরের মেন, যেখানে আমাদের জাতীয় মসজিদের ইমাম সাহেব নামাজ আদায় করেন, আমরা তার পিছে নামাজ আদায় করি। এটা মেন যে মসজিদের ভিতর, দেখুন কত সুন্দর কারুকার্য। আর এই মসজিদটা উনিশশো বাষট্টি সালে নির্মাণ শুরু করেন। মসজিদের ভিতরের ডিজাইনটা অনেক ভালো লাগে। আর এই মসজিদটা চারিদিকেই খোলা মেলা, অনেকেই এখানে আমরা আসি। যারাই আমরা ঢাকা শহরে আসি আমরা একবার ভাবি যে আমরা আমাদের জাতীয় মসজিদটা দেখার চেষ্টা করি, এজন্য আমরা এখানে আসি। তো ভালো লাগলে লাইক কমেন্ট করবেন, সবাই পাশে থাকবেন। ধন্যবাদ।